বিষয়ক উপদেষ্টা, যিনি নিজেকে ডক্টরেট হিসেবে পরিচয় দেন, মাহমুদুল হাসান, আমরা জানতে পেরেছি তার বিরুদ্ধে কাজের মেয়ে ধর্ষণের অভিযোগ আছে, সেটার পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন আছে। এখন আমরা জানি না যে এই ধর্ষণ কেসের আলটিমেটলি কি হয়েছে, হতে পারে তিনি নির্দোষ, কিন্তু সেটার কোনো যৌক্তিক গ্রহণযোগ্য ব্যাখ্যা আমরা জামাতের কাছ থেকে পাইনি। এ ধরনের গুরুতর অভিযোগ যখন একজনের বিরুদ্ধে আসে, তাকে যখন ডিউ ডিলিজেন্স ছাড়া এবং যথাযথ গ্রহণযোগ্য ব্যাখ্যা ছাড়া তাকে জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার মতন একটা গুরুত্বপূর্ণ পদে পদায়িত করা হয়, সেটা আমাদের পলিটিক্যাল কালচার সম্পর্কে খুবই খারাপ এবং আশাহতমূলক একটা বার্তা দেয়। দ্বিতীয়, আমরা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এবং প্রচুর অকাট্য প্রমাণ পেয়েছি যে ফ্যাসিস্ট সরকারের সাথে মাহমুদুল হাসানের শুধুমাত্র যে দহরম মহরম ছিল তা না, বরঞ্চ তিনি নিজেকে হাসিনার উপদেষ্টা হিসাবে অনেকখানি পরিচয় দিয়েছেন, ভুয়া উপদেষ্টা অবশ্যই, আবার উনি ফটো নিয়ে অনেক সময় বাণিজ্য করতেন। তো এই ধরনের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স উদ্ঘাটন হওয়া এবং অভিযোগ আসা, এবং যারা অভিযোগগুলো করেছেন তাদের অনেকে জামাত শিবিরের অভ্যন্তরে, সেখান থেকে যখন এরকম অভিযোগগুলো আসে, তাহলে এইরকম একজন ব্যক্তি যিনি একদিকে চারিত্রিক স্খলনের দায়ে অভিযুক্ত, আর একদিকে পলিটিক্যালি সে হাসিনার ঘনিষ্ঠ, আবার হাসিনার ভুয়া উপদেষ্টা হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার অভিযোগ অভিযুক্ত, তাকে যখন জামাতের আমিরা পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা করা হয়, সেটা আমাদের অনেকগুলো চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। ন্যাশনাল সিকিউরিটি থেকে শুরু করে ফ্যাসিবাদের পুনরায় ফিরে আসা, এই সমস্ত বিষয় তখন দাঁড়ায়। 3 নাম্বার হচ্ছে, এই সকল অপরাধ কেবল সংগঠিত হয়নি, এই ধরনের গ্রেভ নেগলিজেন্স কেবল সংগঠিত হয়নি, বরঞ্চ এই ধরনের কথা যারা বলেছে সেই উপদেষ্টা তাদের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে আবার কণ্ঠরোধ করার জন্য চেষ্টা করেছে, হুমকি দিচ্ছে ফেসবুকে এবং বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছে যে তার কথা মতো নাকি অনেককে অ্যারেস্ট করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা ধাপ্পা, এই ধাপ্পা দিয়ে মানুষকে সাইলেন্স করার চেষ্টা করছে। হ্যাঁ দেখো, যদি ওই উপদেষ্টার বিরুদ্ধে কথা বলা হয় তাহলে তোমাকে সে অ্যারেস্ট করাবে। আমি মনে করি না এখন পর্যন্ত কেউ কাউকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু যদি করা হয়ে থাকে তাহলে সরকারে জামাতের প্রভাব এবং সরকার কি তাহলে জামাতের কথা মতো আবার সেই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কালো দিনগুলো ফিরে আনতে চায় কিনা, সেই প্রশ্ন তৈরি হয়। আর যদি এটা ধাপ্পাবাজি হয় তাহলে আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, তাদের উচিত ছিল এই মিথ্যাচারকে কল আউট করা যে না, জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মিথ্যাচার করছে, সে ভয় দেখিয়ে মানুষকে চুপ করাইতে চাচ্ছে, সেটাও তারা করে নাই। এটা তো কোনো ছোটখাটো লোক না, জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তারপরে এখানে সরকার নেগলিজেন্স দেখাচ্ছে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, আমরা বলছি এটা শুধুমাত্র জামাতের বিষয় না বা একজন পার্টিকুলার ব্যক্তির বিষয় না, এটা বাংলাদেশের পলিটিক্যাল কালচারের বিষয়। এইখানে বিএনপি, এনসিপি থেকে শুরু করে সকল রাজনৈতিক সামাজিক সংগঠনের দায়িত্ব আছে কারো মাধ্যমে যেন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের সেই কালো দিনগুলো ফিরে না আসে, সেটা এনশিওর করা। এজন্য আমরা তাদের কাছেও দাবি জানাচ্ছি, তাদেরকে এটা নিয়ে এখনই এই মুহূর্তে একদম শিশুকালেই এটার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, যেন সেই দিনগুলো আর কখনো ফিরে না আসে। আজকে জামাতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা করছে, কালকে আরেকজন করবে। আমরা এবং জামাতের কাছে আমরা বলছি, তারা যদি এখনই শক্তভাবে এই ধরনের নিপীড়নমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে ইতিহাসে লেখা থাকবে যে জামাতের মাধ্যমে আবার কণ্ঠরোধের সংস্কৃতি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি ফেরত এসেছে।